মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, তোমার নাম কি?
হাফেজ মোহাম্মদ সাকিবুল ইসলাম।
সাকিবুল ইসলামকে আল্লাহ নেক হায়াত দান করুক, পড় আমিন।
জি, আমি কিন্তু আমি কিন্তু বিবাহিত হুজুর, আমি কিন্তু বিবাহিত।
হ্যাঁ, ও ও বউ আছে, তাকবীর দেন লিল্লাহি তাকবীর। তুমি এই বয়সে বিয়ে করে ফেলছো?
জি
এই বুড়েরা বিয়ে করতে পারে না, আমরা বিয়ে করতে পারি না, তুমি বিয়ে করে ফেলছো?
জি
তাকবীর দেন লিল্লাহি তাকবীর। আচ্ছা, এখন কথা হচ্ছে এ যেহেতু উত্তর দিয়েছে, একে পুরস্কার বেশি আমি এই জন্য দিব, কারণ যেই পরিবেশ আর যে মাইক, আলোচনা বোঝা খুবই মুশকিল ছিল, তবুও সে উত্তর দিয়েছে। এই জন্য আমি গরিব মানুষ ভাই, যা আছে আমি দেওয়ার ট্রাই করছি।
জি হুজুর, সমস্যা নাই।
খুবই সুন্দর একটা উত্তর তুমি দিয়েছো। আজকে আলোচনার সেন্ট্রাল থিম, আমি পুরস্কার দিব যে কোনো একজন যুবককে ইনশাআল্লাহ। মানি ব্যাগটা বের করে নয় বলবে হুজুর পুরস্কার মানে দিবেন আমাদেরকে। আমি আলোচনাটা শুরু থেকে শেষ পর্যন্ত রিপিট করব। যেই যুবক জাস্ট একবার দাঁড়িয়ে বলতে পারবে তার জন্য আমি পুরস্কার দিব। কত দিব এটা আমি বলছি না, বাট ভালো বেশি অ্যামাউন্ট দিব ইনশাআল্লাহ। আছে টাকা পয়সা আছে মানি ব্যাগে, সমস্যা নাই। আজকে আমার দিকে এবার তাকান, আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে লাইফ অফ হেয়ার আফটার, পরকালের জগৎ। কিসের জগৎ? শুনি নাই, আরো আরো জোরে, পরকালের জগৎ। মাশাআল্লাহ। আমি যে কোনো একজন যুবক এবার দাঁড়ায় দাঁড়ায় বলেন মাশাআল্লাহ। আমি আচ্ছা আমি প্রশ্ন করবো, সে বলবে। আপনারা ওর দিকে তাকান সবাই, আমি তোমাকে বলবো তুমি বলবা, ঠিক আছে? বলো, আজকের আলোচনার মূল বিষয়বস্তুটা কি? জোরে বলো না কেন? মাশাআল্লাহ। এই আলোচনার ভিতরে তিনটা বিষয় বলেছিলাম বিশ্বাস রাখতে হবে, সে তিনটা বিষয় কি কি? মাশাআল্লাহ। দুই নাম্বার কি? হ্যাঁ, কেউ বলবেন না, বলে টাকা আপনি দিবেন কিন্তু, খবরদার। বলো, তাকবীর দেন লিল্লাহি তাকবীর। তোর ভাবসাব খুবই খারাপ। তিন নাম্বার বলো। না, এখন এটা না, আগে তিন নাম্বার বিশ্বাসটা বলো। তিন নাম্বার তো আরেকটা বিষয় আছে, ওইটা বলো। তিনটা বিশ্বাস বলেছি, এক হচ্ছে পুনরুত্থানে বিশ্বাস, দুই বিচার দিবসে বিশ্বাস, তিন নাম্বার কিসে বিশ্বাস? মাশাআল্লাহ। এবার লাস্ট প্রশ্ন বলো, আমরা যখন বিচার দিবসে উপস্থিত হব, তিনটা প্রশ্ন আমি বলেছি, সেই তিনটা প্রশ্ন কি কি হবে? মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কেউ বলবেন না। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। জায়গা দেন, জায়গা দেন, let him come please, জায়গা দেন। ওকে, আসো আসো আসো, খুব ভালো। মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, তোমার নাম কি?
হাফেজ মোহাম্মদ সাকিবুল ইসলাম।
সাকিবুল ইসলামকে আল্লাহ নেক হায়াত দান করুক, পড় আমিন।
জি, আমি কিন্তু আমি কিন্তু বিবাহিত হুজুর, আমি কিন্তু বিবাহিত।
হ্যাঁ, ও ও বউ আছে, তাকবীর দেন লিল্লাহি তাকবীর।
তুমি এই বয়সে বিয়ে করে ফেলছো?
জি।
এই বুড়েরা বিয়ে করতে পারে না, আমরা বিয়ে করতে পারি না, তুমি বিয়ে করে ফেলছো?
জি।
তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আচ্ছা, এখন কথা হচ্ছে এ যেহেতু উত্তর দিয়েছে, একে পুরস্কার বেশি আমি এই জন্য দিব, কারণ যেই পরিবেশ আর যে মাইক, আলোচনা বোঝা খুবই মুশকিল ছিল, তবুও যে সে উত্তর দিয়েছে, এই জন্য আমি গরিব মানুষ ভাই, যা আছে আমি দেওয়ার ট্রাই করছি।
জি হুজুর, সমস্যা নাই।
খুবই সুন্দর একটা উত্তর তুমি দিয়েছো, আমি ওকে দেড় হাজার টাকা দিলাম, আল্লাহকে কবুল করো, সকলে পড়া আমিন।
জি ইনশাল্লাহ। হুজুর দোয়া করেন আমার।
অনেক।